ভারতকে জেতাতে আম্পায়াররা কতটা সতর্ক থাকেন সেটা এই ম্যাচের ঘটনা দেখলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। এর আগেও বহুবার ক্রিকেটে ভারতের পক্ষপাতিত্ব আম্পায়ারিং নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। আম্পায়ারদের সামনেই বিরাট কোহলিরা ফেক ফিল্ডিং করলেও প্রতিপক্ষ দল জরিমানা পান না, অর্থাৎ ম্যাচ শেষে আম্পায়াররা দাবি করেন তারা সেটা দেখেইনি। অথচ আজকের ম্যাচে শেষ 5 ওভারে অর্থাৎ 30 বলে 35 রান প্রয়োজন ছিল ভারতের। এই 35 রানটা অনেক বড় কিছু এই উইকেটে। এমন সময় যুক্তরাষ্ট্রের অধিনায়ক অ্যারন জোন্সকে ডেকে পাঠান আম্পায়ার, আর আসার পর তাকে বলেন 5 রান জরিমানা নিতে হবে তাদের। অ্যারন জোন্স কিছু বলতে পারেননি, অধিনায়ককে ডেকে আম্পায়ার দিলেন 5 রান জরিমানা। আর অ্যারন জোন্স আম্পায়ারকে নয়, বরং তার রাগটা দেখালেন ফিল্ডারদের উপর। আর এরপর আম্পায়ার স্বাভাবিকভাবেই 5 রান জরিমানা দিলেন। তখন ভক্ত সমর্থকদের মনে প্রশ্ন জাগে, কেন সেই 5 রান জরিমানা দেওয়া হলো? আসলে এই 5 রান জরিমানা দেওয়া হয়েছে ভারতের ইনিংসে 3বার ওভার শুরু করতে যুক্তরাষ্ট্র 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট অতিক্রম করেছে, যে কারণে নিয়ম অনুযায়ী এবারের বিশ্বকাপে যেটা নিয়ম অনুযায়ী জরিমানা, আর এ কারণে 5 রান পেনাল্টি দেওয়া হয়। আর তাতে 30 বলে 35 লাগলে সেটা হয়ে যায় মুহূর্তেই 30 বলে 30। এরপর স্বাভাবিকভাবেই ভারতের জয়, হেরে যায় যুক্তরাষ্ট্র। তবে যুক্তরাষ্ট্র হেরে যায় ঠিক তখন যখন ইনিংসের 12তম ওভার শেষে চতুর্থ বলের ঘটনা ছিল। সূর্যকুমার যাদব ক্যাচ তুলে দিয়েছিলেন। তখনও 45 বলে 53 রান লাগে ভারতের। যে চাপে পড়েছিল সূর্যকুমার যাদব যদি এই মুহূর্তে আউট হয়ে যেতেন তাহলে যুক্তরাষ্ট্র ঘটিয়েও দিতে পারত অঘটন। কিন্তু ক্যাচ ফেলে দিলেন সৌরভ নেত্রভালকার, ভারতের সাবেক ক্রিকেটার। সহজ ক্যাচ ছিল, তার হাতেও পড়েছিল বলটি, কিন্তু তিনি সেটা লুফে নিতে পারেনি। তাই তো দেহে যেন প্রাণ ফিরে পেলেন সূর্যকুমার যাদবের স্ত্রী। তখন 23 রানে বেঁচে যান সূর্যকুমার যাদব। আর এরপরেই ঘটে গেছে বিপরীত ঘটনা। দারুণ ব্যাটিং করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দিয়েছেন তিনি। তাতে ক্যাচ মিস তো ম্যাচ মিস, সেটা আবারও স্পষ্ট হয়ে যায়। উল্লেখ্য যে এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 110 রানের লক্ষ্য দাঁড় করিয়েছিল যুক্তরাষ্ট্র। আর জবাবে ব্যাটিং করতে নেমে শুরুতেই উইকেট হারাতে থাকে ভারত। ডাক মেরে ফিরে যান বিরাট কোহলি, তাতে 1 রানের মধ্যেই 1 উইকেট হারিয়ে ফেলে ভারত। এরপর 10 রানে দ্বিতীয় উইকেট হারায় ভারত, ফিরে যান রোহিত শর্মা। 6 বলে 3 রান করেন এই ব্যাটার। ঋষভ পান্ত শুরুটা ভালো করেছিলেন, তবে 20 বলে 18 রান করতে পেরেছেন কেবল। এরপর সূর্যকুমার যাদব ক্যাচ ফেলে দেওয়াতে দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন।